Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Daly axis. আজ আপনাদের দেখাবো আপনারা কি করে infusoria Culture নিজের হাতে তৈরি করবেন। তা বন্ধুরা, কী করে বানাবেন, সবার আগে একটা সাদা জার নিয়ে নিলাম একটু বড় সাইজের। তারপরে কিছু বাঁধাকপির পাতা নিয়ে নিলাম। এবার আপনার চাইলে আপনারা আলুর ছোকলা বা অন্য যে কোনো ধরনের সবজির ছোকলা আপনারা ইউজ করতে পারেন। কলার যদি ছোকলা হয় তাহলে সবথেকে বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি বের হয়। এবার আমি জারের মধ্যে জল নিয়ে নিলাম ভর্তি করে। এবার আপনি যদি চাইলে কোনো পুরোনো জল হলে খুবই ভালো হয়, মানে সেটা যে কোনো মাছের জল হলেও চলবে, সেরকম কোনো জল নিয়ে নিলেন। আমি নর্মাল জল ইউজ করছি, নর্মাল জল ভরে নিলাম, একটুখানি রাখলাম, ফুল ভরলাম না, মোটামুটি রাখলাম। এবার তার মধ্যে আমি সব বাঁধাকপির পাতাগুলো ঢুকিয়ে দিলাম। এবার আপনি চাইলে ছিঁড়েও দিতে পারেন বা আপনি গোটাও দিতে পারেন। আমি মনে করি ছিঁড়ে দিলে ভালো হয়, আমি গোটাই দিয়েছি। এইভাবেই আমি বাঁধাকপির পাতা ইউজ করেছি, এছাড়া কোনো কিছু আমি ইউজ করিনি। আপনারা যেগুলো বললাম ওগুলো আপনারা ইউজ করতে পারেন। এবার সব আমি ভেতরে দিয়ে দেবো। আমি এগুলো সব ভেতরে দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এগুলো চুবিয়ে দিলাম, কারণ না চুবিয়ে দিলে পুরো যাতে ভিজে যায় বা ডুবিয়ে দেবেন, ডুববে না, আবারই ভাজবেন, যত পারবেন ভিজিয়ে দেবেন। দিয়ে এবার একটা সুতির কাপড় নিয়ে নিলাম, আসলে হাওয়া যাতে অক্সিজেন যাতে আপ ডাউন করতে পারে সেই কারণে সুতির কাপড় নিয়ে নিলাম এবং তার উপর থেকে একটি গার্ডার পেঁচিয়ে দিলাম, কারণ ঢাকনা লাগালে তার মধ্যে কোনো রকম অক্সিজেন পৌঁছাবে না, সেই কারণে আমি একটা সুতির কাপড় নিয়ে নিলাম এবং তারপর দিয়ে গার্ডার দিয়ে পেঁচিয়ে দিলাম। এটুকুই আমার কাজ শেষ। এবার এটাকে নিয়ে আমি রোদে রেখে দেবো। এবার আমি জিনিসটাকে এইভাবেই রোদে রেখে দিলাম। এবার এটি infusoria Culture হতে মোটামুটি 10 থেকে 12 দিন সময় লাগবে, তার মধ্যে infusoria Culture এর মধ্যে হয়ে যাবে। যত বেশি দিন সময় লাগবে তত ভালো infusoria Culture তৈরি হবে।